নেমে আসলো আবাবিল বাংলাদেশের ছাত্রসমাজ, আবাবিল পাখির কায়দায়। কোন জুলুমবাজ সরকারের জুলুমের মাত্রা এমন হয়ে যায়, যখন দেশের জনগণ এই জুলুমবাজ সরকারকে পরাভূত করা, পরাজিত করা অথবা তাকে থামানোর জন্য আর কোনো পথ খুঁজে না পায় আল্লাহর কাছে কান্না আর আহাজারি ছাড়া, তখনই আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। নেমে আসলো আবাবিল বাংলাদেশের ছাত্রসমাজ, আবাবিল পাখির কায়দায়। বাংলাদেশের ছাত্রসমাজ তাদের ন্যায্য দাবি দেওয়া আদায়ের জন্য আন্দোলনে নেমেছিল। এটি যৌক্তিক দাবি ছিল। এদেশের ছাত্র সমাজের এই দাবিকে সর্বস্তরের মানুষ সমর্থন দিয়েছিল। শিক্ষক সমাজ, কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন পেশাজীবী এবং ছাত্রদের অভিভাবকবৃন্দ, এমনকি একটা পর্যায়ে এসে সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। কিন্তু সরকার বেছে নিয়েছিল নির্মমভাবে হত্যা করে হলেও অতীতে যেভাবে বিভিন্ন আন্দোলনকে ঠেকিয়েছে আওয়ামী লীগ রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে, এবারও রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে তারা এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। কিন্তু বিধি বাম, আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছে এই জুলুমবাজের জন্য, যার কারণে যতই হত্যা করেছে, যতই একের পর এক বক্তব্য দিয়েছে, যতই দম্ভ প্রকাশ করেছে, এদেশের ছাত্র সমাজ ধীরে ধীরে তাদের আন্দোলনকে অগ্নি স্ফুলিঙ্গে পরিণত করেছে। প্রিয় ভাই বন্ধুগণ, শত শত হত্যাকাণ্ডকে মারিয়ে দেশের ছাত্র যুবকরা যখন রাজপথে দিনের পর দিন গোটা বাংলাদেশে অবস্থান গ্রহণ করেছে, ঠিক এই ধরনের পরিস্থিতিতে সরকার বেসামাল অবস্থা দেখে তিনি তার দরজা খোলা, সুতরাং তিনি সংলাপ করতে চান, বসতে চান ছাত্র প্রতিনিধিদের সাথে, সেটি বলেছেন। ডিবির তত্ত্বাবধানে হারুন সাহেবের নিয়ন্ত্রণে রেখে রেখেছে এবং তাদেরকে আন্দোলন থেকে সরে আসার জন্য হেন চেষ্টা নাই যেটা করেনি, সমস্ত প্রচেষ্টা চালিয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমার কথা লম্বা করতে চাই না। সরকারের জুলুম, নিপীড়ন, নির্যাতন এবং পাখির মতো গুলি করে মানুষ হত্যাকাণ্ডের ধারাবাহিকতায় ছাত্র সমাজ এক দফার দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে। সে এক দফার আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ করতে হবে, সেই এক দফা। এই এক দফায় এদেশের জনগণ আরও ফুঁসে উঠেছে এবং পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মাধ্যমে লক্ষণ সেনের মতো পিছন দরজা দিয়ে তাকে পালাতে হয়েছে।